করবা, অনেক কম লোকেরাই বিশ্বাস করো, কিন্তু আমি আল্লাহ বললাম এটা কোনো কবির কথা নয়। ওয়ালা বিকাউলি কাহিন, আল্লাহ বলেন এটা কোনো জ্যোতিষীর কথাও নয়, এটা কোনো গণকের কথাও নয়, এটা কোনো জাদুকরের কথাও নয়। তাহলে কবির কথাও নয়, জাদুকরের কথাও নয়, কি কার কথা তাহলে এটা? প্রশ্ন জাগে কি জাগে না? বলেন, প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ বলেন কবিরও কথা নয়, যদিও বিশ্বাস করো তোমরা কম। আল্লাহ বলেন ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো জাদুকরের কথাও নয়, কোনো জ্যোতিষীর কথাও নয়, কোনো গণকের কথাও নয়। কলিলাম্মা তাযাক্কারুন, যদিও তোমরা উপদেশ গ্রহণকারীর সংখ্যা বড় কম। তাহলে প্রশ্ন জাগে কি এটা? কবিতাও না, গণকের কথাও না, কি এটা? এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন এটা কোনো কবির কথাও নয়, এটা কোনো গণকের কথাও নয়, এটা হচ্ছে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে নাজিল করা কিতাব। সুবহানাল্লাহ। তাহলে এই গেল এক নাম্বার কথা, কোরআনে কারীম দুনিয়ার কোনো মানুষের বানানো কিতাব নয়। বলেন কার কথা এটা? একমাত্র আল্লাহর কালাম, আল্লাহর নাজিল করা কিতাব। দুই নাম্বার কথা, কোরআনে কারীম এমন একটা আসমানি কিতাব যেই কিতাব সংরক্ষিত রাখার ওয়াদা করেছেন স্বয়ং আল্লাহ। আসমানি অন্য যত কিতাব আছে, তাওরাত, ইনজিল, জাবুর এবং অন্যান্য যত সহিফা আছে, কোনো কিতাব সংরক্ষিত রাখার ব্যাপারে আল্লাহর ওয়াদা নাই, যার কারণে পৃথিবীতে আসমানি যত কিতাব আছে সব কিতাবের মধ্যে বিকৃতি সাধন হয়েছে। ঠিক কিনা বলেন? বাজারে দেখবেন বাইবেল শরীফ পাওয়া যায় বাংলাতে, হ্যাঁ, বাংলা অনুবাদ কইরা বাইবেল শরীফ, তারপরে বিভিন্ন তাওরাত এবং ইনজিলকে একসাথে কইরা যৌথ কইরা এডিশন বের করা হয়েছে, কোনটা? বাইবেল শরীফ। এগুলার মধ্যে বিকৃতি সাধন হয়েছে। কেন? সংরক্ষণের ওয়াদা আল্লাহ দেন নাই। কিন্তু কোরআনে কারীম এমন এক কিতাব, এই কিতাব সংরক্ষিত রাখার ওয়াদা করেছেন স্বয়ং কে? বলেন না, করেছেন কে? কোরআনে কারীম যখন প্রথম প্রথম নাজিল হয়, হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন কোরআনে কারীম নিয়ে আসেন, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো ইলমের প্রতি বড় আগ্রহী ছিলেন, এক একটা শব্দ যেন ছুঁইটা না যায় তাড়াতাড়ি করতেন, খালি মুখস্থ করার জন্য তাড়াহুড়া করতেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলেন, নবী আপনাকে কষ্ট দেওয়ার জন্য তো আমি কিতাব নাজিল করি নাই, আপনাকে এই কষ্ট সহ্য করতে হবে এই কারণে তো আমি আসমান থেকে কিতাব নাজিল করি নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। নবী আপনি তাড়াতাড়ি মুখস্থ করার জন্য জিহ্বাকে এভাবে নাড়ায়েন না। দেখবেন হেফজখানায় যারা পড়ে খালি নিজের অজান্তেই ডুলে, নিজের অজান্তেই ডুলে। কি ব্যাপার বাবা ডুলো কে? হ্যাঁ যত নসিহত করেন হ্যাঁ ডুলবেই, এটা অভ্যাস তার। ওই যে আগ্রহ যে মুখস্থ কিভাবে হবে, হ্যাঁ সন্ধ্যা রাতে হবে নাকি ভোর রাতে হবে, এই একটা টেনশন থাকে তার। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসমানের এই নিয়ামত পাইয়া একটা শব্দও যেন না ছুইটা যায়, শুধু জবানকে জিহ্বাকে এভাবে তাড়াতাড়ি না খুব নাড়ানাড়ি করতেন। তা আল্লাহ তাআলা বলেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, নবী আপনি তাড়াতাড়ি মুখস্থ করার জন্য জবানটাকে এভাবে নাইরেন না। কেন? আল্লাহ বলেন ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, এই কোরআনটা জমা কইরা দেওয়া, এই কোরআনটা আপনার সিনায় বসায়া দেওয়া, আপনাকে মুখস্থ করায়া দেওয়া, তাসবিহ সহকারে মাখরাজ সহকারে বিশুদ্ধভাবে পড়ায়া দেওয়ার জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর শিক্ষক স্বয়ং কে? বলেন না শিক্ষক কে? আল্লাহ তাআলা এমন শিক্ষক, দুনিয়ার যারা কনফিডেন্সওয়ালা আত্মবিশ্বাসী হাফেজ সাহেব তারে, হাফেজ সাহেবরা ওই ছাত্রদেরকে ইয়াদ করানোর পরে বলে যা বাবা তোরে কেউ আর আটকাইতে পারবে না, টন টন ইয়াদ করায়া বাড়ি করা দেয়। এরপরে ওই হাফেজ সাহেবের লোকমা যায় কি যায় না? বলেন হাফেজ সাহেবের লোকমা যায় কি যায় না? যাওয়াটাই স্বাভাবিক। এটা কোরআনের মোজেজা, কোরআনের সাথে কেউ এই পাকনামি করতে পারে না যে এনি টাইম যে কোনো মুহূর্তে যেখান থেকে জিজ্ঞাসা করবে বিনা লোকমায় আমি পড়তে পারবো, এই দুঃসাহস কেউই দেখাইতে পারে না। এখন পারলেও আরেকদিন পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা এমন শিক্ষক, তিনি আমাদের নবীকে বলেন সানুকরিউকা ফালা তানসা, নবী আমি আপনাকে এমনভাবে শিখায়া দিব, যেভাবে শিখায়া দিব সেভাবেই থাকবে, একটুও আর ভুলবেন না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শিক্ষক, দুনিয়ার মানুষও শিক্ষক। আল্লাহ বলেন নবী আমায় আমি আপনাকে এমনভাবে শিখায়া দিব, এমনভাবে সিনায় জমা করে দিব, মুখস্থ কইরা দিব, আপনি আর জীবনেও ভুলবেন না। সুবহানাল্লাহ। তাহলে কোরআন সংরক্ষণের এটা হলো প্রথম ধাপ। কিয়ামত পর্যন্ত যে সংরক্ষিত থাকবে এর দলিল কি? আল্লাহ তাআলা সূরা হিজরের মধ্যে ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন এই কোরআন নাজিল করলাম আমি আল্লাহ, কিয়ামত পর্যন্ত হেফাজত করব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। সূরা হামিম আর সিজদার এক আয়াতে আল্লাহ বলেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি। আল্লাহ বলেন আমার কোরআন এতটা সংরক্ষিত থাকবে, সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে, উপর থেকে, নিচ থেকে, এই কোরআনের মধ্যে ভুল কোনো কিছু অনুপ্রবেশ করতেই পারবে না। সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার কথা হলো কোরআনে কারীম চির সংরক্ষিত কিতাব, যেমন নাজিল হয়েছিল তেমনই আছে, কিয়ামত পর্যন্ত তেমনই থাকবে। সুবহানাল্লাহ। এবার বলেন তো, এই কোরআন যে হেফাজত করবেন আল্লাহ, দুনিয়ার মধ্যে আল্লাহ যত কাজ করেন সব কি ডাইরেক্ট করেন না ইনডাইরেক্ট করেন? বেশিরভাগ কাজই আল্লাহ ইনডাইরেক্ট করেন। আমার আপনার জীবিকার প্রয়োজন, দোয়া করি কার কাছে? আজকে দুপুরে খানা খাইলাম, এই খানার ব্যাপারে আমার বিশ্বাস আমার রব আমাকে খাওয়াইছে। বলেন তো আল্লাহ লোকমা দিয়া খাওয়াইছে কারে? কারণে লোকমা দিয়া খাওয়াইছে? একটা উসিলায়, একটা মাধ্যমে আল্লাহ তাআলা ব্যবস্থা করেন। ঠিক তেমনি ভাবে কোরআনে কারীম আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সংরক্ষিত রাখবেন। কিছু লোকের ইস্তেমাল আল্লাহই করবেন, যাদেরকে করবেন তারা হবে আল্লাহর মনোনীত বান্দা, তারা হবে আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলেন, নবী চলে যাওয়ার পর এই আসমানি কিতাবের মালিক আমি যাকে তাকে বানাই না, আসমানি কিতাবের মালিক বানাই আমার বান্দাদের মধ্যে যাকে আমি পছন্দ করি তাকে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আসমানি কিতাবের ধারক বাহক হওয়া এটা বাহু বলে সম্ভব না, রাজনৈতিক ক্ষমতা বলে সম্ভব না, অর্থ বলে সম্ভব না। দুনিয়ার মধ্যে ক্ষমতার বাহাদুরি দিয়া কোরআনের ধারক বাহক হওয়া কশ্চিন কালেও সম্ভব না। এই জন্য দেখবেন যে সকল গার্ডিয়ান ওস্তাদদের সাথে বেয়াদবি করে, একটা বেত লাগাইছে আইসা ওস্তাদের বিরুদ্ধে কথা বলে, লেখা রাখেন, লেখা রাখেন, গ্রান্টেড কথা, ওই অভিভাবকের সন্তান কশ্চিন কালেও কোরআনের হামেল, কোরআনের ধারক বাহক হতেই পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য এত সোজা না যে কোরআনের হাফেজ হওয়া, কোরআনের আলেম হওয়া এত সোজা না যে ফ্যাক্টরিতে ঢুকাইয়া দিলাম রেডিমেড হাফেজ হয়ে বের হয়ে যাবে, এত সোজা না। জায়নামাজের কান্না লাগবে, চোখের পানি লাগবে, রোনাজারি লাগবে, কবুলিয়াত আল্লাহর পক্ষ থেকে মঞ্জুরি লাগবেই লাগবে। এছাড়া কোরআনের হামেল, কোরআনের ধারক বাহক হওয়া সম্ভব না। কারণ মনোনয়ন কার পক্ষ থেকে? এ বলেন, মনোনয়ন কার পক্ষ থেকে? এই সাদত বজুরে বাজুয়ে গারনা বখশাদ খোদায়ে বখশিন্দা, আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত দেওয়া ছাড়া বাহুবলে এই নিয়ামত লাভ করা সম্ভব না। তাহলে দুই নম্বর কথা বলছিলাম, কোরআনে কারীম এমন এক আসমানি কিতাব যেই কিতাব নাজিল হওয়ার পর থেকে সংরক্ষিত আছে, আজও সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। এই সংরক্ষণের কাজে যারা ব্যবহৃত হবে তারাই হবে দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জামাত। সুবহানাল্লাহ। তিন নাম্বার কথা, কোরআনে কারীম আমাদের নবীজির রেখে যাওয়া একটা জীবন্ত মোজেজা। মোজেজা মানে আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূল পাঠাইছেন সব নবী রাসূলকে এমন কিছু মোজেজা দেওয়া হয়েছিল যেই অলৌকিক মোজেজাগুলা দেখা ওই যুগের মানুষ মানতে বাধ্য, হ্যাঁ তিনি আল্লাহর নবী। কথার কথা, হজরতে মুসা আলাইহিস সালামের সময় জাদুবিদ্যার জয় জয়কার ছিল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এমন জাদুবিদ্যার অনুরূপ মোজেজা দান করলেন যা দেখা ওই যুগের সবচাইতে শ্রেষ্ঠ জাদুবিদেরা ফাউল কিয়া সাহারাতু সাজিদিন, সেজদায় লুটিয়ে পড়তে বাধ্য হয়। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের সময় চিকিৎসা বিদ্যার জয় জয়কার ছিল। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে এমন পাওয়ার দান করলেন, এমন মুজিজা দান করলেন, দুনিয়ার মধ্যে যেই চিকিৎসা আবিষ্কার হয় নাই কিয়ামত পর্যন্ত আবিষ্কার হবে না। মৃতকে জিন্দা করার ঔষধ আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে, কিয়ামত পর্যন্ত হবে। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে এমন মুজিজা দান করলেন, তিনি জন্মান্ধকে ছুঁয়ে দেন ভালো হয়ে যায়, কুষ্ঠরোগীকে ছুঁয়ে দেন ভালো হয়ে যায়। বলেন ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জিন্দা করতে বলেন, ওই মৃত মানুষও জিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালামকেও এমন মুজিজা দান করা হলো যেই মুজিজা দেখে ওই যুগের লোক তাকে মানতে বাধ্য, হা তিনি কি নবী। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নামা কানাল্লাযী উতীতু ওয়াহইয়া আওহাল্লাহু ইলাইয়া। আল্লাহ নবী বলেন, আমার এই যুগটা হলো সাহিত্যের যুগ। কিসের যুগ? নবীর এই যুগটা কিসের যুগ? নবীর যুগ মানে নবীর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত জ্ঞান বিজ্ঞান চর্চার যুগ। এখন বর্তমান পৃথিবীতে সম্মানের অধিকারী সবচাইতে বেশি সে যার ভিতরে জ্ঞান যত বেশি, ঠিক কিনা বলেন? তো নবী বলেন, আমার এই যুগটা হলো সাহিত্য চর্চার যুগ, আমার এই যুগটা হলো জ্ঞান বিজ্ঞানের যুগ। এই যুগের মোকাবেলায় আল্লাহ তাআলা আমাকে যেই মুজিজা দিয়েছেন, এই মুজিজার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ।
এবং এই কোরআনটা কেমন মোকাবেলা করবে? এমন মোকাবেলা করবে অন্যান্য নবীদের মুজিজা নবীর ইন্তেকালের সঙ্গে সঙ্গে পাওয়ার শেষ। মুসা আলাইহিস সালামের যত মুজিজা আছে ইন্তেকালের সঙ্গে সঙ্গে তার পাওয়ার শেষ। ঈসা আলাইহিস সালামের যত মুজিজা আছে, ইব্রাহিম আলাইহিস সালামের যত মুজিজা আছে ইন্তেকালের সাথে সাথে পাওয়ার শেষ। নবী বলেন আমার এই কোরআন এতটা পাওয়ারফুল কোরআন, পাওয়ারফুল মুজিজা, এই কোরআন কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, কিয়ামত পর্যন্ত তার প্রভাব এমন প্রভাব বিস্তার করবে, দিনের দিন যত গড়াবে, বিজ্ঞানের উৎকর্ষ যত সাধন হবে, মানুষ যত জ্ঞানী হবে, কোরআনের সৌন্দর্য তার সামনে ততই স্পষ্ট হবে। যুগে যুগে হাজারো জ্ঞানী মানুষ কোরআনের সৌন্দর্য অবলোকন করে, কোরআনের তাৎপর্য অনুধাবন করে, যুগে যুগে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে। তাই আমি আশাবাদী কাল কেয়ামতে আমি নবীর উম্মত হবে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। পৃথিবীর দিকে তাকায়া দেখেন, এক গবেষণায় বলছে আগামী দুই হাজার পঞ্চাশ সালে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি সংখ্যার ধর্ম হবে ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। এক বিজ্ঞানী ছিল ডক্টর মরিস বুকাইলি, অনেক বড় বিজ্ঞানী। সে চিন্তা করলো মুসলমানেরা এই কোরআন নিয়ে এত লাফালাফি করে, আমি কোরআনের ভুল ধরুম। বলেন তো, কোরআনের ভুল ধরতে হলে কোরআন পড়া লাগবে কি লাগবে না? নাকি বাংলা দুইটা বই পড়ে আইসা যে ষোলো বছর বিশ বছর যাবৎ পড়ালেখা কইরা আলেম হইল তার বিরুদ্ধে টক্কর দেওয়া যাবে এক দুই পেটা চটি বই পইরা? আমাদের সমাজে দাড়ি চাচা, জেনারেল শিক্ষিত, প্যান্ট কোট টাই পরা অনেক গবেষক এই টাইপের আছে যারা দুই একটা বাংলা বই পড়া ওই বিখ্যাত স্কলারের সাথে আসে কি করতে, টক্কর দিতে আসে না নাই? ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলো কোরআন নিয়ে গবেষণা করতে হলে কোরআনের ভাষা জানতে হবে। কোরআনের ভাষা জানলো, সব কিছু জানার পরে কোরআন গবেষণা যখন শুরু করলো, হায় রে কোরআনের ভুল ধরবে কি? কোরআন নামক আয়নায় নিজের জীবনের যাবতীয় ভুল ধরা পইরা কোরআনের সামনে আত্মসমর্পণ কইরা ডক্টর মরিস বুকাইলি ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। তো নবী বলছেন আমার এই কোরআন এত পাওয়ারফুল মোজেজা, এত পাওয়ারফুল কোরআন, দিন যত গড়াবে, জ্ঞানের যত দ্বার উন্মোচন হবে, বিজ্ঞান যত উৎকর্ষ সাধন করবে, মানুষ যত জ্ঞানী হবে, কোরআনের সৌন্দর্য ততই সে অনুধাবন করবে, দলে দলে কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে। তাই আমি আশাবাদী কাল কিয়ামতে আমার উম্মত হবে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন নবী রাইখা গেছেন মাত্র এক লক্ষ সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম। আজকের পৃথিবীতে প্রায় পৌনে দুইশো কোটি, দুইশো কোটি মুসলমান। নবী তো নাই, প্রভাবিত করলো কে? প্রভাবিত করেছে যেই কিতাব, এই কিতাবের নাম হলো কোরআন। সুবহানাল্লাহ।
আজকে আমরা কোরআন নিয়ে গর্ব করতে জানি না। কোরআন হচ্ছে মুসলিম মিল্লাতের গর্বের দল। মুসলিম মিল্লাতের গর্ব করার জন্য আর কিছু যদি নাও থাকতো, এক কোরআনই ছিল যথেষ্ট। কিন্তু আমরা বেখবর, আমরা নালায়েক হয়ে গেছি। কোরআনকে বলি সেকেলে কিতাব, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, সন্তানদের মধ্যে মেধাবী যেটা, ওইটারে একদম বিকলাঙ্গ প্রতিবন্ধী চলে না যেটা, এটারে দেয় মাদ্রাসায়, এটারে দেখি এটারে মান্যত করছে, বাকি সব স্কুল কলেজে। কেন? আপনি মুসলমানের সন্তান, আপনার প্রথম করণীয় ছিল সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার আমল করার।